দোস্ত, এই রহস্যময় কাহিনীটি বাংলাদেশের ঢাকার কিনারে অবস্থিত একটি প্রাচীন হাভেলির সেই অজানা গোপনীয়তার, যেখানে মাত্র বাইশ বছর বয়সী অসাধারণ সুন্দরী এএসপি আয়েশা আহমেদ একাকী বাস করতেন। এক অন্ধকারময় রাতে যখন ঝমঝম করে বৃষ্টি ঝরছিল, তিনি তার চোদ্দ বছরের কিশোর চাকর বিলালকে তার নিজস্ব শয়নকক্ষে ডেকে পাঠালেন। যা সেখানে ঘটে গেল তা বিলালের সমগ্র জীবনকে উল্টে দিল। না আর কোনো স্ত্রীর দরকার পড়ল, না টাকা পয়সার কোনো চিন্তাভাবনা রইল। তবে সেই গভীর প্রশ্নটা রয়ে গেল যে ঠিক কী এমন বিশেষত্ব ছিল সেই যুবকের মধ্যে, যাতে এএসপি ম্যাডাম তার প্রত্যেকটি আকাঙ্ক্ষা পূরণ করতে বাধ্য হয়ে উঠলেন। এটা কি কেবলমাত্র একজন সাধারণ চাকরের ভূমিকায় সীমাবদ্ধ ছিল, নাকি এর পিছনে গোপন ছিল কোনো অত্যন্ত গভীর রহস্য যা আয়েশার হৃদয়কে গভীরভাবে নাড়িয়ে দিয়েছিল? পুরো সত্যটা জানতে হলে এই মনোমুগ্ধকর কাহিনীটি শেষ অবধি অনুসরণ করুন। ঢাকার কিনারে বুড়িগঙ্গা নদীর কাছে একটা পুরনো হাভেলি দাঁড়িয়েছিল, যার আঙ্গিনায় একটা বুড়ো পিপুল গাছ সামলাচ্ছিল। হাভেলির দেয়ালে সময়ের গভীর চিহ্ন ছিল এবং কাঠের পুরনো দরজাগুলো হালকা হাওয়ায় কড়কড় করছিল। এই সবই সেই ঘরের একাকিত্বের কাহিনী শোনাচ্ছিল। এই হাভেলিতেই থাকতেন এএসপি আয়েশা আহমেদ। মাত্র বাইশ বছর বয়সী তার কঠোর পরিশ্রম, সাহস এবং কঠোর স্বভাবের দমে পুরো শহরে বিখ্যাত ছিলেন। তার চোখে ন্যায়ের চমক ছিল এবং মুখে এমন আকর্ষণ যে দেখলে এক মুহূর্তের জন্য থমকে যায়। কিন্তু তিন বছর আগে এক পুলিশ অপারেশনে তার স্বামী ডিসি জাহিদ হোসেন শহীদ হয়ে যান। জাহিদ একজন সত্যবাদী এবং নির্ভীক অফিসার ছিলেন এবং তার মৃত্যু আয়েশার হৃদয় থেকে আলো কেড়ে নিল। দুঃখকে তিনি হৃদয় লুকিয়ে রেখে তার কর্তব্যে ঝাঁপিয়ে পড়লেন, হয়ে উঠলেন শহরের সবচেয়ে কম বয়সী এবং কঠোর এএসপি। এই হাভেলি বড় ছিল, নীরব এবং শুনশান। আয়েশা এখানে একা থাকতেন। অনেকবার তার বাবা মা বলেছিলেন, আয়েশা, শহরের কোনো আরামদায়ক ফ্ল্যাটে স্থানান্তরিত হয়ে যাও। কিন্তু আয়েশার জন্য এই ঘরের প্রত্যেক দেয়াল, প্রত্যেক ঘর জাহিদের স্মৃতিতে ভরা ছিল। প্রত্যেক সকালে তিনি ইউনিফর্ম পরে অফিসে বেরিয়ে পড়তেন, সন্ধে পর্যন্ত কেস আর ফাইলে জড়িয়ে পড়তেন এবং রাত গভীরে ক্লান্ত হয়ে ফিরতেন। কিন্তু যখনই হাভেলির দরজার ভেতরে পা রাখতেন, একটা গভীর নীরবতা তার হৃদয় ভার হয়ে চাপা পড়ত। এক সন্ধে যখন তিনি জানালার কাছে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটাগুলো দেখছিলেন, তার পুরনো বন্ধু ইন্সপেক্টর সানা চৌধুরী দেখা করতে এলেন। চা খেতে খেতে সানা গম্ভীরভাবে বললেন, আয়েশা, তোকে কোনো চাকর রাখা উচিত। ঘরের কাজ সামলানো যাবে এবং তোর একাকিত্বও কিছুটা কমবে। সানা হেসে বললেন, হৃদয়ও হালকা থাকবে।
আয়েশা প্রথমে তো অস্বীকার করলেন, কিন্তু সানার বারবার বলায় হার মেনে নিলেন। কয়েকদিন পর এক দুপুরে সানা নিজে একটি ছেলেকে নিয়ে হাবেলিতে পৌঁছলেন। এই ছেলেটি চোদ্দ বছরের ছিল, রোগা পাতলা, কিন্তু হালকা শক্তির শরীর। তার চোখগুলো চকচক করছিল এবং মুখে নিষ্পাপ কিন্তু পুরো আত্মবিশ্বাসী হাসি। তার নাম ছিল বিলাল। সে আসতেই বলল, আদাব ম্যাডাম, এবং তারপর ধীরে আঙ্গিনায় দাঁড়িয়ে গেল। তার পায়ে জীর্ণ পুরনো চপ্পল, হাতে একটা ছোট কাপড়ের থলে এবং চোখে এমন শান্তি যেন এই জায়গা তার জন্য নতুন নয়। আয়েশা তাকে কাজে রেখে নিলেন। বিলাল এখন খাবার তৈরি করত, ঘরের পরিষ্কার করত, বাগানের যত্ন নিত এবং ছোট ছোট কাজ সামলাত। কিন্তু একটা বিষয় আয়েশাকে বিস্মিত করত, বিলাল প্রত্যেক কাজ এত পরিষ্কার এবং সঠিকভাবে করত যেন বছরের পর বছর ধরে এই হাভেলির অংশ। খাবার তৈরি করলে তার গন্ধ ঠিক জাহিদের পছন্দের খাবারের মতো হতো। যখন সে চা তৈরি করত, তার স্বাদও ঠিক সেই রকম হতো যেমন জাহিদের হাতের চা। প্রথমে আয়েশা ভেবেছিলেন শায়দ এটা কাকতালীয়, কিন্তু সময়ের সাথে বিলালের ছোট ছোট অভ্যেসগুলো তাকে আরও বিরক্ত করতে শুরু করল। এক রাত্রে আয়েশা তার ডায়েরিতে কিছু লিখছিলেন। সকালে উঠে দেখলেন ডায়েরি সেই পাতায় খোলা পড়ে আছে, যেন কেউ রাত্রে তা পড়ে গেছে। আরেকদিন তিনি দেখলেন বিলাল তার পছন্দের বইগুলো বুকশেলফে ঠিক সেইভাবে রাখছে যেভাবে জাহিদ রাখতেন। এইসব বিষয়গুলো তার হৃদয়ে প্রশ্ন ওঠাতে শুরু করল। এই ছেলেটিকে, এটা কি শুধু একটা চাকর, নাকি এর পিছনে কোনো রহস্য লুকিয়ে আছে? এক রাত্রে যখন জোরে বৃষ্টি হচ্ছিল এবং আয়েশা অফিস থেকে ফিরছিলেন, হাভেলির বিদ্যুৎ ঝড়ের কারণে চলে গেল। তিনি টর্চ জ্বালিয়ে দরজা খুললেন, তখন দেখলেন বিলাল আগে থেকেই হাতে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছে, যেন তাকে জানা ছিল যিনি এখন আসবেন। তার ধীর কণ্ঠে বলল, ম্যাডাম, আপনি তো পুরো ভিজে গেছেন, আমি চা তৈরি করে দিই। আয়েশা তার চোখে দেখলেন সেই গভীরতা, সেই চমক যা কখনো জাহিদের চোখে দেখা যেত। এক মুহূর্তের জন্য তার হৃদয় জোরে ধড়কাল। তিনি হঠাৎ চুপ হয়ে গেলেন এবং তার ঘরের দিকে এগিয়ে গেলেন, কিন্তু তার মনে একটা ঝড় উঠছিল। এই ছেলেটি কি সত্যি সেরকম যেমন তিনি ভাবছেন, নাকি তার হৃদয় তাকে ধোঁকা দিচ্ছে? দোস্ত, ঢাকার সেই পুরনো হাভেলিতে যেখানে এএসপি আয়েশা আহমেদ একা ভাগতেন, এক রাত্রের ঘটনা বিলালের জন্য ভাগ্যের দরজা খুলে দিল। চোদ্দ বছরের এই চাকর, যার অভ্যেসগুলো আয়েশার মৃত স্বামী জাহিদের সাথে মিলে যাচ্ছিল, এক রাত্রে তার বেডরুমে গেল। তারপর তার জীবন বদলে গেল। না টাকার চিন্তা, না অন্য কোনো ইচ্ছার অভাব। কিন্তু প্রশ্ন এই যে, কী রহস্য ছিল সেই রাত্রের? কি বিলাল সত্যি সেই যা আয়েশা ভাবছিলেন, নাকি কোনো অন্য খেল চলছিল? জানার জন্য এই কাহিনী শেষ অবধি দেখুন।
বৃষ্টির শব্দ হাভেলির ছাদে তীরের মতো বিদ্ধ হচ্ছিল। আয়েশা আহমেদ তার বেডরুমের দরজায় এক মুহূর্তের জন্য থামলেন। তার টর্চ হাতে থরথর করে কাঁপছিল। তার ইউনিফর্ম ভিজে গিয়েছিল। শরীর ঠান্ডা, কিন্তু হৃদয়ে একটা অদ্ভুত উষ্ণতা ছিল। বিলালের কণ্ঠ, ম্যাডাম, আপনি তো পুরো ভিজে গেছেন, আমি চা তৈরি করে দিই, এখনও তার কানে গুঞ্জন করছে। ধীর কিন্তু গভীর। তার চোখের চমক সেই পুরনো চমক যা জাহিদের চোখে থাকত, আয়েশার হৃদয়কে স্পর্শ করল। তিনি তাড়াতাড়ি বললেন, হ্যাঁ, তৈরি করো, এবং তার ঘরের দিকে এগিয়ে গেলেন। কিন্তু তার মন একটা ঝড়ে ডুবে যাচ্ছিল। কি বিলাল সত্যি সেরকম যেমন তিনি ভাবছেন, নাকি তার হৃদয় তাকে ধোকা দিচ্ছে?
এই ছেলেটি কে? এটা কি সত্যি কাকতালীয়, নাকি কিছু অন্য? আয়েশা কাপড় বদলালেন, কিন্তু তার মনোযোগ অন্যত্র ছিল। বিলালের অভ্যাসগুলো, বইগুলো সেইভাবে রাখা, চায়ের সেই স্বাদ, খাবারের সেই গন্ধ এখন কাকতালীয় লাগছে না, যেন এইসব কেউ ইচ্ছাকৃতভাবে খেলছে। তিনি বিছানার কিনারে বসে তার নাইট স্ট্যান্ডে রাখা জাহিদের ছবি দেখলেন। জাহিদের হাসি, সেই কোমলতা এবং সাহসের মিশ্রণ এখনও তার হৃদয়কে ছিদ্র করে। কি আমি পাগল হয়ে যাচ্ছি? তিনি ধীরে বললেন, তার কপাল ঘষতে ঘষতে। নিচ থেকে চুল্লির শব্দ এলো এবং কিছুক্ষণ পর বিলাল একটা ট্রে চা নিয়ে এলো। সে ধীরে দরজা টকল এবং ভিতরে এলো। আয়েশা তাকে দেখলেন, তার নিষ্পাপ মুখ, কিন্তু চোখে একটা অদ্ভুত গভীরতা। সে ট্রে রেখে বলল, ম্যাডাম, চা গরম আছে, ঠান্ডা হতে দেবেন না। আয়েশা চায়ের কাপ তুললেন এবং প্রথম চুমুকেই তার হৃদয় আবার ধড়কাল। এটা সেই স্বাদ ছিল, আদা এবং এলাচির সেই পারফেক্ট ভারসাম্য যা জাহিদ তৈরি করত। তিনি বিলালকে তাকিয়ে দেখলেন, কিন্তু সে চুপচাপ চোখ নামিয়ে দাঁড়িয়েছিল। বিলাল, তুমি এই চা তৈরি করা কোথায় থেকে শিখলে? বিলাল এক মুহূর্তের জন্য তার দিকে দেখল, তারপর হেসে বলল, ম্যাডাম, আমার আম্মি তৈরি করত, আমি তার থেকে শিখেছি। আয়েশার হৃদয় সংকটে ডুবে গেল। জাহিদু এটা বলেছিল যখন তিনি তাকে প্রথমবার চায়ের বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন। এটা কি সত্যি, নাকি বিলাল মিথ্যা বলছে? সেই রাত্রে আয়েশা সিদ্ধান্ত নিলেন যে তিনি বিলালের উপর নজর রাখবেন। পরের কয়েকদিনে তাকে আরও অদ্ভুত বিষয় দেখা গেল। এক সকালে যখন তিনি অফিসের জন্য বেরিয়ে যাচ্ছিলেন, তিনি দেখলেন যে বিলাল আঙিনায় বসে একটা পুরনো রেডিও ঠিক করছে। এটা সেই রেডিও ছিল যা জাহিদ তার সাথে পুলিশ কোয়ার্টার্স থেকে নিয়ে এসেছিলেন। আয়েশা কখনো তাকে চালু দেখেননি, কিন্তু বিলালের হাতে সেটা গুঞ্জন করছে এবং তাতে সেই পুরনো গান বাজছে যা জাহিদকে পছন্দ ছিল। এই রাত ভেজা ভেজা। আয়েশার হৃদয় এক মুহূর্তের জন্য থেমে গেল। তিনি বিলালকে জিজ্ঞাসা করলেন, এই রেডিও তুমি কোথায় থেকে নিলে? বিলাল নিষ্পাতভাবে বলল, ম্যাডাম, এটা তো আঙিনার স্টোরে পড়েছিল, আমি ভাবলাম ঠিক করে দিই। আয়েশার জন্য এইসব এখন হদ অতিক্রম করছে। তিনি রাত্রে তার ঘরে বসে তার ডায়েরি খুললেন এবং লিখতে শুরু করলেন, বিলালকে এটা কি জাহিদের আত্মা, নাকি আমি আমার মন হারাচ্ছি? তিনি ডায়েরি বন্ধ করলেন এবং চিন্তায় ডিবে গেলেন। কিন্তু তখনই তিনি একটা ধীর শব্দ শুনলেন, যেন কেউ ধীরে দরজা খুলছে। তিনি উঠলেন এবং দরজার দিকে গেলেন, কিন্তু সেখানে কেউ ছিল না।
তারপর তিনি দেখলেন তার ডায়েরি এখন সেই পাতায় খোলা যা তিনি এখন লিখেছিলেন। তার হাত ঠান্ডা হয়ে গেল। কি বিলাল এটা পড়েছে, নাকি কোনো অন্য ছিল হাভেলিতে? এক রাত্রে যখন বৃষ্টি আরও জোরে পড়ছিল, আয়েশা অফিস থেকে দেরি করে ফিরলেন। হাভেলির নীরবতা আরও গভীর লাগছিল। বিদ্যুৎ আবার চলে গিয়েছিল। তিনি টর্চ জ্বালিয়ে ভিতরে এলেন, তখন দেখলেন বিলাল আবার মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছে। সে বলল, ম্যাডাম, আপনি ঠিক তো আছেন? আমি আপনার জন্য খাবার গরম করে দিই। আয়েশা তার চোখে দেখলেন সেই চমক, সেই গভীরতা। তার হৃদয় জোরে ধড়কাল। তিনি জানতে পেরেছিলেন যে কিছু তো ভুল ছিল। বিলাল ধীর কিন্তু কঠোর কণ্ঠে বললেন, আমাকে তোমার সাথে কিছু কথা বলতে হবে, আমার ঘরে আও। বিলাল মাথা নিচু করল এবং বলল, জি ম্যাডাম। দুজনে আয়েশার বেডরুমের দিকে চললেন। হাবেলির নীরবতা এখন আরও ভয়ঙ্কর লাগছিল এবং প্রত্যেক পায়ের সাথে আয়েশার হৃদয়ে একটা নতুন সন্দেহ জাগছিল। কি তিনি বিলালকে ভুল বুঝছিলেন, নাকি সত্যিই সেই ছেলেটির পিছনে কোনো রহস্য ছিল? জানার জন্য এই কাহিনী শেষ পর্যন্ত দেখুন। হাবেলির বেডরুমের নীরবতা আয়েশার হৃদয়ের ধড়কনের সাথে ধাক্কা খাচ্ছিল। বৃষ্টির শব্দ এখনও বাইরে গুঞ্জন করছে, কিন্তু ভেতরের দৃশ্য তার থেকেও বেশি ঝড়ো ছিল। বিলাল দরজা বন্ধ করল এবং তার কণ্ঠ, ম্যাডাম, আমাকে জাহিদ সাহেবের বিষয়ে কিছু বলতে হবে। এই কথা আয়েশার জন্য একটা ধাক্কা ছিল। কি বিলাল সত্যি জাহিদের কোনো রহস্য জানত, নাকি এটা তার কোনো খেয়াল ছিল? কি এই হাভেলিতে কোনো অন্যও লুকিয়েছিল যে সব দেখছিল? জানার জন্য এই কাহিনী শেষ পর্যন্ত দেখুন। হাবেলির বেডরুমের নীরবতা আয়েশার হৃদয়ের ধড়কনের সাথে ধাক্কা খাচ্ছিল। বৃষ্টির শব্দ এখনও বাইরে গুঞ্জন করছে, কিন্তু ভেতরের দৃশ্য তার থেকেও বেশি ঝড়ো ছিল। বিলাল দরজা বন্ধ করল এবং তার কণ্ঠ, ম্যাডাম, আমাকে জাহিদ সাহেবের বিষয়ে কিছু বলতে হবে। আয়েশার মনে বোমার মতো ফাটল। তিনি তার রিভলভারের দিকে এক মুহূর্তের জন্য দেখলেন যা টেবিলে রাখা ছিল, কিন্তু নিজেকে সামাল দিলেন। তিনি একজন কঠোর পুলিশ অফিসার ছিলেন এবং তার হৃদয় যতই ধড়কাক না কেন তিনি আমার হুঁশ হারাতে চান না। বলো, কি কথা আছে? আয়েশা কঠোর কিন্তু ধীর কণ্ঠে বললেন। তার চোখগুলো বিলালের মুখে আটকে রাখলেন। তার চোখে সেই চমক ছিল, সেই গভীরতা যা জাহিদের থাকত, কিন্তু এখন তাতে একটা অদ্ভুত অস্থিরতাও দেখা গেল। বিলাল মাথা নিচু করল, যেন ভাবছে কোথায় থেকে শুরু করবে। তারপর ধীরে বলল, ম্যাডাম, আমি জাহিদ সাহেবকে চিনতাম। আয়েশার হৃদয়ে এক মুহূর্তের জন্য থেমে গেল। কি অর্থ? তিনি দ্রুত জিজ্ঞাসা করলেন, তার কণ্ঠে রাগ এবং বিস্ময়ের মিশ্রণ। জাহিদ তো তিন বছর আগে শহীদ হয়ে গেছেন, তুমি তখন কত বছরের ছিলে? এগারো। তুমি তাকে কিভাবে চিনতে পারো? বিলাল একটা গভীর নিঃশ্বাস নিল এবং বলল, ম্যাডাম, আমি তার জন্য কাজ করতাম। তার অফিসের কাছে একটা ছোট চায়ের দোকান ছিল, সেখানে আমি চা তৈরি করতাম। জাহিদ সাহেব রোজ আসতেন এবং আমার সাথে কথা বলতেন। তিনি আমাকে এই চা তৈরি করা শিখিয়েছিলেন এবং এটাও বলেছিলেন যে তাকে বইগুলো কিভাবে পছন্দ।
আয়েশার হুঁশ উড়ে গেল। এই কথা তার জন্য একটা ধাক্কা ছিল। জাহিদ কখনো তার সাথে কোনো চা বিক্রেতা ছেলের উল্লেখ করেননি, কিন্তু বিলালের কথায় একটা অদ্ভুত সত্যতা ছিল। তিনি তার চোখে মিথ্যা দেখতে পেলেন না, কিন্তু তবুও তার হৃদয় মানতে প্রস্তুত ছিল না। তাহলে তুমি এখানে কিভাবে এলে? তিনি জিজ্ঞাসা করলেন তার কণ্ঠকে কঠোর রেখে। এবং এই সব, এই বইগুলো, এই রেডিও, এই সব তোমাকে কিভাবে জানা? বিলাল এক মুহূর্তের জন্য চুপ করে রইল। তারপর ধীরে বলল, ম্যাডাম, এই হাভেলি, আমি এখানে আগেও এসেছিলাম। জাহিদ সাহেব আমাকে একবার এখানে নিয়ে এসেছিলেন যখন আপনি অফিসে ছিলেন। তিনি আমাকে বলেছিলেন যে এই ঘর তার আমানত আছে। আয়েশার হাত ঠান্ডা হয়ে গেল। জাহিদ কাউকে এই হাভেলিতে নিয়ে এসেছিলেন এবং তিনি কখনো তার সাথে বলেননি কেন? বিলাল, মিথ্যে বলো না, আয়েশা কঠোর স্বরে বললেন। যদি এটা সত্যি হয় তাহলে তুমি আমাকে আগে কেন বলেনি? বিলাল চোখ নামিয়ে বলল, ম্যাডাম, আমাকে ভয় ছিল যে আপনি খারাপ মনে করবেন। আমি তো শুধু কাজ করতে এসেছিলাম, কিন্তু যখন আমি এই ঘর দেখলাম আমাকে জাহিদ সাহেবের স্মৃতি এলো। আয়েশার মন দ্রুত চলতে লাগল। কি বিলাল সত্য বলছে, নাকি এটা কোনো খেয়াল? তিনি তার পুলিশ প্রশিক্ষণ ব্যবহার করলেন এবং বিলাল থেকে আরও প্রশ্ন করতে শুরু করলেন। তুমি জাহিদের বিষয়ে আর কি জানো? তিনি তোমাকে আর কিছু বলেছিলেন? বিলাল ধীরে বলল, ম্যাডাম, তিনি একবার বলেছিলেন যে তার কাছে একটা বড় রহস্য আছে, কোনো ফাইলের বিষয়ে যা তিনি লুকিয়ে রেখেছিলেন। সেই ফাইল তার জন্য বিপজ্জনক ছিল এবং সম্ভবত এই কারণেই তিনি কথা অসমাপ্ত রেখে দিয়েছিলেন।
আয়েশার কান খাড়া হয়ে গেল। কোন ফাইলের কথা বলছো? তিনি দ্রুত জিজ্ঞাসা করলেন। বিলাল মাথা নিচু করে বলল, ম্যাডাম, আমাকে বেশি জানা নেই। শুধু এতটা শুনেছিলাম যে সেই ফাইল এখানে হাভেলিতে লুকানো আছে। আয়েশার হৃদয়ে একটা নতুন সন্দেহ জাগল। জাহিদের অপারেশনের সময় তার মৃত্যু একটা এনকাউন্টারে হয়েছিল, কিন্তু পুলিশ কখনও এর পুরো তদন্ত করেনি। কি জাহিদ কোনো বড় কেসে জড়িয়ে পড়েছিলেন? এবং কি এই ফাইল তার মৃত্যুর রহস্য খুলতে পারে? সেই রাত্রে আয়েশা বিলালকে পিছনে পাঠালেন এবং তার ঘরে একা বসে গেলেন। তার মন দ্রুত চলতে লাগল। হাভেলিতে একটা ফাইল কোথায় এবং বিলালকে এটা কিভাবে জানা? তিনি উঠলেন এবং হাভেলির পুরনো স্টোর রুমের দিকে চললেন। সেখানে পুরনো সিন্দুক, ভাঙা চেয়ার এবং জাহিদের কিছু পুরনো জিনিস পড়েছিল। তিনি টর্চের আলোয় প্রত্যেক জিনিস খুঁজলেন, কিন্তু কিছু পেলেন না। তখন তাকে একটা ধীর শব্দ শোনা গেল, যেন কেউ দেওয়ালের পিছনে থেকে কিছু সরিয়েছে। তিনি থামলেন। তার হৃদয় জোরে ধড়কাল। কে আছে সেখানে? তিনি কণ্ঠ দিলেন, কিন্তু কোনো উত্তর আসেনি। আয়েশা তার রিভলভার তুললেন এবং স্টোর রুমের এক কোণে গেলেন, যেখানে একটা পুরনো আলমারি ছিল। তিনি আলমারি সরালেন তো দেখলেন তার পিছনে একটা ছোট গোপন দরজা ছিল। তার হাত কাঁপতে লাগল। কি এটাই সেই জায়গা যেখানে জাহিদ ফাইল লুকিয়েছিলেন? যখনই তিনি দরজা খোলার চেষ্টা করলেন, তাকে লাগল কেউ তার পিছনে দাঁড়িয়ে আছে। তিনি ঘুরলেন তো দেখলেন বিলাল সেখানে দাঁড়িয়ে আছে। তার চোখে একটা অদ্ভুত চুপ্পি।
ম্যাডাম, আপনাকে সেখানে যাওয়া উচিত নয়, সে ধীরে বলল। সেই জায়গা বিপজ্জনক। আয়েশা আহমেদের হৃদয়ে জোরে ধড়কচ্ছে, রিভলভার তার হাতে থরথর কাঁপছে। হাভেলির স্টোর রুমের নীরবতা তাকে গিলে ফেলতে লাগছে এবং বিলালের কণ্ঠ, ম্যাডাম, সেখানে যাওয়া বিপজ্জনক, এখনও তার কানে গুঞ্জন করছে। তিনি ঘুরলেন এবং বিলালকে তাকিয়ে দেখলেন। তার চোখে একটা অদ্ভুত চুপ্পি ছিল, না ভয়, না ঘাবড়ানো, বরং একটা গভীর আত্মবিশ্বাস। বিলাল, তুমি এখানে কেন এলে? আয়েশা কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন। এবং এই দরজা, এর বিষয়ে তোমাকে কিভাবে জানা? বিলাল এক মুহূর্তের জন্য চুপ করে রইল। তারপর ধীরে বলল, ম্যাডাম, আমি আপনাকে বলেছিলাম যে জাহিদ সাহেব আমাকে এখানে নিয়ে এসেছিলেন। তিনি আমাকে এই দরজা দেখিয়েছিলেন এবং বলেছিলেন যে এর পিছনে কিছু এমন আছে যা কাউকে দেখা উচিত নয়। আয়েশার মন দ্রুত চলতে লাগল। কি জাহিদ সত্যি এই ছেলেকে এত বড় রহস্য বলেছিলেন? এবং যদি এটা সত্যি হয় তো কেন? আয়েশা রিভলভারের দিকে ইশারা করে বললেন, পাশে সরে যাও বিলাল, আমি এই দরজা খুলব। বিলাল এক মুহূর্তের জন্য তার চোখে দেখল, তারপর ধীরে পাশে সরে গেল। আয়েশা টর্চের আলোয় সেই গোপন দরজা খুললেন। ভিতরে একটা ছোট ঘর ছিল যাতে একটা পুরনো সিন্দুক পড়েছিল। তার হাত কাঁপতে লাগল। যখন তিনি সিন্দুক খুললেন, তাতে একটা ফাইল ছিল, পুরনো এবং ধুলোয় ভরা, যাতে লেখা ছিল operation black shadow. Ayesha file খুললেন এবং তার পাতায় জাহিদের হাতের লেখা ছিল, একটা বড় অপরাধী নেটওয়ার্কের বিষয়ে বিস্তারিত, যাতে জড়িত ছিলেন কিছু বড় পুলিশ অফিসার এবং রাজনীতিবিদ। আয়েশার হুঁশ উড়ে গেল। এটা সেই কেস ছিল যাতে জাহিদের মৃত্যু হয়েছিল। অফিসিয়াল রিপোর্টে বলা হয়েছিল যে জাহিদ একটা এনকাউন্টারে মারা গেছেন, কিন্তু এই ফাইলে লেখা ছিল যে এটা একটা ষড়যন্ত্র ছিল। জাহিদের কাছে এই নেটওয়ার্কের বিরুদ্ধে প্রমাণ ছিল এবং সেই কারণে তার জীবন নেওয়া হয়েছিল। আয়েশার চোখে অশ্রু উঠে এলো। জাহিদ, তুমি আমাকে কেন বললে না? তিনি ধীরে বললেন। তখনই বিলাল ধীর কণ্ঠে বলল, ম্যাডাম, জাহিদ সাহেব আমাকে বলেছিলেন যে যদি তাকে কিছু হয়ে যায় তবে এই ফাইল আপনাকে পৌঁছে দিতে হবে। আয়েশা তার দিকে দেখলেন, বিস্মিত এবং রাগে। তো তুমি আমাকে আগে কেন বললে না? তিনি চিৎকার করে জিজ্ঞাসা করলেন। বিলাল মাথা নিচু করে বলল, ম্যাডাম, আমাকে ভয় ছিল। জাহিদ সাহেব বলেছিলেন যে এই ফাইল খুব বিপজ্জনক, যদি আমি তাড়াতাড়ি বলি তবে আপনার জীবনেও বিপদ হতে পারে। আয়েশার হৃদয় এখনও সন্দেহের ছায়ায় ছিল। তিনি ভাবলেন, কি বিলাল সত্য বলছে নাকি এটা তার খেল? তখনই তিনি স্মরণ করলেন সেই রাতকে যখন তিনি বিলালকে তার বেডরুমে ডেকেছিলেন, সেই রাত যখন বৃষ্টি জোরে পড়ছিল এবং আয়েশা তার একাকিত্বে ক্লান্ত হয়ে পড়েছিলেন। বিলাল চা নিয়ে এসেছিল এবং যখন সে জাহিদের মতো চায়ের কাপ রেখেছিল, আয়েশার হৃদয় এক মুহূর্তের জন্য গলে গেছিল। তিনি বিলালের সাথে কথা বললেন, তার কাহিনী শুনলেন, একটা গরিব ঘরের ছেলে যে তার আম্মির জন্য টাকা উপার্জন করছিল। সেই রাত্রে আয়েশা তাকে তার কাছে বসতে দিলেন এবং সম্ভবত তার একাকিত্বে তিনি বিলালে জাহিদের ছায়া দেখেছিলেন। তিনি তাকে তার হৃদয়ের হাল বললেন এবং বিলাল চুপচাপ শুনল। তারপর আয়েশা তাকে তার জন্য আরও কাজ দিলেন, ঘরের বাইরের কাজ, টাকার ব্যবস্থা, এবং বিলালের জীবন বদলে গেল।
কিন্তু এখন এই ফাইল হাতে ধরে আয়েশাকে লাগল যে সম্ভবত তিনি ভুল ছিলেন। বিলাল শুধু একটা চাকর ছিল না, সে জাহিদের বার্তা নিয়ে এসেছিল। কিন্তু একটা প্রশ্ন এখনও তার মনে ছিল, কি বিলালের পিছনে কোনো অন্য রহস্য ছিল? তখনই হাভেলির বাইরে একটা জোর শব্দ এলো, যেন কোনো গাড়ি থামার শব্দ। আয়েশা দ্রুত ফাইল বন্ধ করলেন এবং বিলালকে দেখলেন। এটা কি ছিল? তিনি জিজ্ঞাসা করলেন। বিলালের মুখ সাদা হয়ে গেল। ম্যাডাম, তাড়াতাড়ি ফাইল লুকান, ওরা এসে গেছে। আয়েশা জিজ্ঞাসা করলেন, কোন লোক? বিলাল ভয়ে বলল, সেই লোক যাদের থেকে জাহিদ সাহেব ভয় ফেছিলেন। আয়েশা রিভলভার তুললেন এবং দরজার দিকে এগিয়ে গেলেন। হাভেলির আঙিনায় দুজন লোক দাঁড়িয়েছিল, তাদের হাতে বন্দুক। আয়েশা বিলালকে ইশারা করলেন যে চুপ থাকুন, এবং তিনি নিজে চুপচাপ আঙিনার দিকে এগিয়ে গেলেন। একজন লোকের কণ্ঠ শোনা গেল, ফাইল এখানে আছে, আমাকে জানো। ছেলেটি বলেছিল। আয়েশার হৃদয় ডুবে গেল। ছেলেটি বলেছে কি বিলাল তাকে ধোকা দিচ্ছে? আয়েশা ঘুরে বিলালকে দেখলেন যে এখনও স্টোর রুমে দাঁড়িয়ে আছে, ভয়ে কাঁপছে। আয়েশা রিভলভার তুললেন এবং তার দিকে তাক করে বললেন, বিলাল, তুমি আমাকে ধোকা দিয়েছ। বিলাল দ্রুত মাথা নেড়ে বলল, না ম্যাডাম, আমি আপনাকে বাঁচানোর জন্য এইসব করেছি। তখনই আঙিনা থেকে একটা গুলির শব্দ এলো এবং আয়েশা দ্রুত নিজেকে দেওয়ালের পিছনে লুকিয়ে নিলেন। তিনি বুঝলেন যে এখন সময় নেই প্রশ্নের। তিনি ফাইল তার কোটের ভিতরে লুকালেন এবং বিলালকে বললেন, আমার সাথে আও। দুজনে হাভেলির পিছনের রাস্তা দিয়ে পালিয়ে গেলেন যতক্ষণ না পুলিশ ব্যাকআপ আসে। আয়েশা সানা চৌধুরীকে ফোন করলেন এবং কিছুক্ষণেই পুলিশ ফোর্স হাভেলিতে পৌঁছে গেল। সেই দুজন লোককে গ্রেফতার করা হলো এবং ফাইল পুলিশ কাস্টাডিতে চলে গেল। শেষে যখন সব শান্ত হল, আয়েশা বিলালকে জিজ্ঞাসা করলেন, তুমি আমাকে সত্যি কেন বললে না? বিলাল বলল, ম্যাডাম, আমি ভেবেছিলাম যে আপনাকে বিপদে ফেলব না। জাহিদ সাহেব আমাকে এই দায়িত্ব দিয়েছিলেন। আয়েশা তার চোখে দেখলেন এবং এবার তাকে শুধু সত্যতা দেখা গেল। বিলাল সেই রাত্রে তার বেডরুমে শুধু জাহিদের বার্তা দিতে এসেছিল এবং আয়েশার একাকিত্ব সম্ভবত তাকে ভুল বোঝাতে বাধ্য করেছিল। ফাইলের প্রমাণ থেকে সেই অপরাধী নেটওয়ার্কের অন্ত হল এবং আয়েশা বিলালকে তার ঘরের অংশ করে নিলেন, না শুধু একটা চাকরের রূপে, বরং একটা ছোট ভাইয়ের মতো।